আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বিয়ের এক বছর পূর্ণ হলো। পুরা ডিসেম্বর মাস জুড়ে আমি প্রচুর পরিমাণে সারপ্রাইজ পাইছি, আর এই মাসে আমার ক্যান্ডেল লাইট ডিনারের স্বপ্নটাও পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। এইরকম একটা লাইফ পার্টনার থাকলে আর কি লাগে বলো। সেন্ট মার্টিনে আমাদের লাস্ট নাইটে এইটা করা, সে তো আমার চোখ ধরে একদম নিয়ে আসছে এই জায়গায়, আর চোখ খুলতে আমি তো পুরো ঝাপসা দেখতেছিলাম, পরে এগুলো দেখে আমি পুরাই অবাক। একদম সমুদ্রের পাশে বিচের মধ্যে এত সুন্দর করে সবকিছু আয়োজন করা, মানে এই অ্যারেঞ্জমেন্টটা দেখে আমার এত পরিমাণে খুশি লাগতেছে কি বলবো। আসলে তার মতো একজন লাইফ পার্টনার পেয়ে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে একদম বেস্টটা দিছে। একদম রাত্রেবেলা চাঁদের আলো এখানে বসে আছি, কি যে ভালো লাগতেছে। ওই দেখো ওখানে চাঁদ। এইসবের অ্যারেঞ্জমেন্ট শুরু হয়েছে একদম সন্ধ্যার পর থেকেই। সারাদিন ওই দিন আমরা অনেক বেশি ঘুরে বেড়াইছিলাম, আর সন্ধ্যার পর আমি রুমের মধ্যে ভিডিও এডিট করতেছিলাম, আর এইদিকে রিসর্টের বাহিরে এসে তারা এগুলো করছে। আর এই ভিডিও ফুটেজগুলো আমার হাজবেন্ড নিয়ে রাখছিল, তোমাদের সাথে শেয়ার করতেছি এখন। চারিপাশে বাঁশ দিয়ে টেন্টের মতো করছে, সাথে বেলুন দেওয়া, পাতা দেওয়া, মানে জায়গাটা দেখতে কত সুন্দর লাগতেছে দেখো। আর মেইনলি এই জিনিসটা একদম সমুদ্রের পাশে, রাত জন্য হয়তো বোঝা যাচ্ছে না, একদম সমুদ্রের খোলা বাতাস আসতেছে, বেলুনগুলো কিভাবে নড়তেছে দেখো। আর টেবিলের মধ্যেও এখন তারা সুন্দর করে ডেকোরেশন করবে, আর পুরা টেন্টের মতো এই জায়গাটা তারা লাইটিং করে দিবে। আসলে আমার এইটুকু খুশি, ছোট্ট একটা সারপ্রাইজের জন্য কতগুলো মানুষ কষ্ট করছে, ভিডিওগুলো দেখে আমি সেটা বুঝতে পারতেছি। এই ভাইয়া তো একা হাতে বলতে গেলে কতগুলো কাজ করছে। এখানে নাকি এর থেকেও সুন্দর করে আরো অনেক বেশি গর্জিয়াস করে এই জায়গাটা সাজানো হয়, বাট সেদিন বাতাস ছিল জন্য নাকি আহামরি সুন্দর করে সাজাতে পারেনি। তবে আমার কাছে তো দারুণ লাগছে, বেলুন দিয়ে লাইট দিয়ে খুবই সুন্দর লাগছে বিচের পাড়ে এই জায়গাটা। সেন্ট মার্টিনে ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজনটা করা হয়েছিল। সেন্ট মার্টিনের পাঁচফোড়ন রিসোর্ট থেকে আমার হাজবেন্ড এই ক্যান্ডেল লাইট ডিনারের প্যাকেজটা নিয়েছিল, আর তারা মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজিয়ে দিছে। ডেকোরেশনটা তো ভালো লাগছে। আর এখানে সবগুলো ছিল সি ফুড টাইপের বারবিকিউ, যেহেতু সমুদ্রের পাড় ডিনারের জন্য বেস্ট হচ্ছে এই সি ফুড গুলোই। সমুদ্রের পাড়ে ট্যুরে গেলে আমরা সবসময় সি ফুডই খাই, আর ওইখানে ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজনেও সি ফুডই ছিল ম্যাক্সিমাম। তো এইভাবে সন্ধ্যা থেকে তারা সবকিছু অ্যারেঞ্জ করছে। আর তারপর আমার হাজবেন্ড আমাকে কল দিয়ে বললো বাহিরে আসো, ডিনার করতে যাব। রুম থেকে বাহিরে আসতেই সে সোজা আমার চোখ বেঁধে নিয়ে আসলো এই বিচে। আর এসে তো ফার্স্টে দেখলাম আমি পুরাই সারপ্রাইজ। আগে যদি জানতাম আরো সুন্দর করে রেডি হতাম, শাড়ি পরতাম, সাজতাম। আমি তো একদম ফকিনের মতো জ্যাকেট পরে গেটআপে গেছি। যাই হোক, গেটআপ মেইন না, এই সুন্দর মেমোরিটা আমি ক্যাপচার করে রাখলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আগে তো আমি অনেক শুনছি প্রেম করার সময় নাকি সব ভালোবাসা থাকে ছেলেদের, পরে নাকি জানালা দিয়ে পালায়। আমিও তো সেরকমই ভাবতাম, বাট নিজের বিয়ের পর সেই চিন্তাটা একদমই বদলে গেছে। সঠিক মানুষ চুজ করতে পারলে কখনোই মানুষ চেঞ্জ হয় না, আজীবন সেম ভাবে ভালোবাসবে আর এরকম প্রায়োরিটি দিবে সব সময়। প্রিয় মানুষটাকে একটু হাসি খুশি রাখার জন্য, একটু খুশি করার জন্য সবকিছু করতে পারবে। ওই দিন যে আমি এত বেশি খুশি হয়েছিলাম বলার বাইরে, দিনটার কথা তো আমার আজীবন মনে থাকবে। যাক আলহামদুলিল্লাহ, নিজে পছন্দ করে বিয়ে করে কোনো রকমের ভুল করিনি আমি। তোমরা জাস্ট আমাদের জন্য দোয়া করে দিও, সারাটা জীবন যাতে এইভাবে দুজন হ্যাপিলি কাটিয়ে দিতে পারি। শুধু এক বছর না, আরো 100 বছর যাতে একসাথে বাঁচতে পারি। এই স্পেশাল দিনটা স্মৃতি হিসেবে রাখার জন্য কিছু ছবি ভিডিও করা, আর সেগুলো তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। সবাই আমাদের জন্য দোয়া করে দিও। আল্লাহ হাফিজ।